তেলিয়ামুড়া শহরে এক হত দরিদ্র রিক্সা শ্রমিকের সাথে প্রায় পাঁচ লক্ষাধিক টাকার আর্থিক প্রতারণার অভিযোগ উঠেছে এক হোটেল মালিকের স্ত্রীর বিরুদ্ধে। অভিযুক্ত ওই মহিলা নিজেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কর্মী পরিচয় দিয়ে প্রতারণার ফাঁদ পেতে এই অর্থ আত্মসাৎ করেন বলে অভিযোগ। জানা গেছে, তেলিয়ামুড়া থানা এলাকার মহারানীপুর কপালিটিলা এলাকার শঙ্কর মজুমদার নামের এক রিক্সা চালকের সঙ্গে প্রতারণাটি ঘটে। অভিযোগ অনুসারে অভিযুক্ত মহিলা শঙ্কর মজুমদারকে তার ব্যাংক জমাকৃত টাকা ফিক্সড ডিপোজিট করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মোট চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা হাতিয়ে নেন। মঙ্গলবার যখন শঙ্কর মজুমদার ব্যাংকে গিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যান, তখন তিনি দেখতে পান তার অ্যাকাউন্টে মাত্র নয় হাজার টাকা রয়েছে। এতে হতবাক হয়ে পড়েন তিনি এবং সঙ্গে সঙ্গে বিষয়টি স্থানীয় সচেতন নাগরিকদের জানান। পরবর্তীতে এলাকাবাসীর সহযোগিতায় তিনি তেলিয়ামুড়া থানায় অভিযোগ দায়ের করেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত মহিলাকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। পুলিশের তদন্তের মুখে ওই মহিলা নিজেই প্রতারণার কথা স্বীকার করেন, তবে সাংবাদিকদের সামনে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।
হ্যাঁ, আর্থিক, এই যে আপনারা যে আর্থিক প্রতারণা করতেছেন এসবিআই এর নাম নিয়ে, কি করবেন ব্যাপারটা নিয়ে? কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার? কি কি নাম আপনার? এই যে দিদি, কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার? আপনার নাম কি? হ্যালো, আপনার নাম কি? কবে থেকে এই আর্থিক প্রতারণা করতেছেন আপনি তেলিয়ামুড়া শহরে? কবে থেকে?
অন্যদিকে প্রতারিত রিকশা চালক সংবাদ মাধ্যমের কাছে কান্নায় ভেঙে পড়ে জানান, এটি তার সারা জীবনের সঞ্চিত অর্থ ছিল। তিনি পুলিশের কাছে করজোড়ে অনুরোধ করেছেন যাতে তার হারানো টাকা দ্রুত ফিরিয়ে দেওয়া হয়। এখন দেখার বিষয় পুলিশ কিভাবে ও কত দ্রুত তদন্ত সম্পন্ন করে এবং হতদরিদ্র শঙ্কর মজুমদারের হকের টাকা আদায়ে সফল হয়।
সমস্যা বলতে আপনার বইয়ের মধ্যে কিছু টাকা আছিল, দেন ম্যাডামে আমার কইছে আপনার বইয়ের তো টাকা, এই এই টাকাটা তো এমনি রাখলে টাকা বাড়তো না, আপনি একটু ফিক্স করেন, ফিক্স করলে অনেক টাকা বাড়বো, গরিব মানুষ তো, ফিক্স করলে টাকা বাড়বো। বুঝলে ফিক্স কেমন করেন কি আমি বুঝতেছি না, করবেন নি তাহলে আমি করে দিই। হ্যাঁ, স্টেট ব্যাংক I সেটা ওই আমি তো আমরা স্টেট ব্যাংক কই, এস বি আই না সেটা নাম,
কোন ব্যাংকে? কোন ব্যাংকে? স্টেট ব্যাংকে। আচ্ছা, এ কোন জায়গা এটা?
যেহেতু স্টেট ব্যাংকের সামনে আমরা ছেলে আমরা।
মানে এলাকাটা তেলিয়ামুড়া। আচ্ছা, কত টাকা আসলো আপনার অ্যাকাউন্টে?
অ্যাকাউন্টে মোট আপনার চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার।
চার লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা,
ওখানে ওখানে ব্যাংকে গিয়ে চেক করেছি, আছে নয় হাজার নয়শো নয় হাজার নয়শো ছেষট্টি টাকা না কত টাকা করলো না, ছেষট্টি ছেষট্টি টাকা
মানে আপনার অ্যাকাউন্টের থেকে আপনার না জানাই টাকা তুলে দিয়েছে, মানে আপনি জানতেন নি ব্যাপারটা?
সব তুলে লয়ে আছে। আগে জানতাম না তো, ওই গতকালকা জানছি বলতে এই গত মাসে ওই
আচ্ছা,
মহিলার ম্যাডামের মার বলে শরীর ভালো না, আমার কাছে কাকু ফোন করছে, রিকোয়েস্ট একটা কথা কইতাম কিটা ও কাকু আমার যদি কিছু টাকা দিয়ে হেল্প করেন, আমার মা হায়দ্রাবাদ হায়দ্রাবাদ চিন্তা ফাটাইছি।
কে কে কইছে এটা?
ম্যাডামরা মহিলারা।
আচ্ছা, কি নাম ওনার জানেননি?
নাম জানি না, আমি নাম জানি
তাই নাকি এসবিআই স্টাফ ওই?
ব্যাংকের ভিতরে তো তাহে ওখানে খবর লইলাম, ব্যাংকে বললে কোনো চাকরি টাকরি করে না।
এবার
তাই না আমার কইছে পঁচাত্তর হাজার টাকা বেতন পায়, ব্যাংকে চাকরি করে।
আচ্ছা, মানে আপনার মিথ্যা কথা কইছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো মিশা না আছে জানি না, তাই না তখন এনে বুঝলাম তাই তো মিথ্যা সব মিথ্যা।
কি করেন আপনি?
আমি রিক্সা চালাই, মানুষের বাড়িতে কাজ করি।
কি নাম আপনার?
শঙ্কর মজুমদার, মহারানীপুর।
কোন জায়গায় বাড়ি? তো এখন আপনি কি চাইতেছেন?
তখন চাইতেছি আমার এটা কেমনে আমি টাকা পাইতাম, কেমনে তাই না বিশ্বাসের মধ্যে আমার সব টাকা বাবার খাইরা নিল গা, এই যে আমার টাকা পাইতাম। তাই না জিজ্ঞাসা করেছে, তাই না স্বীকার করছে টাকা দিব, স্বীকার করছে টাকা দিয়া দিব,
তাই না স্বীকার করছে দিব টাকা, তাই না? মানে টাকা তুলছে তো এটা স্বীকার করছে, তাই না?
স্বীকার করছে তো, স্বীকার করার পরই পয়সা টাকা দিয়া দিব, দিয়া দিব আজ না কাল।
আপনি
আমি যদি আমি বাজি না, আমার লোক লইছি, আমি তো হ্যাঁ বুঝলেন দেখি লোক লইছি, এরা যেমনি মানে যেমনি কোয়া এমনি এরা ওখানে প্রশাসনের লোক আইছে, পুলিশ জানাইছি, পুলিশ আইছে, পুলিশ আমার কইছে একটা সময় থানাত যাইতাম।
আপনার পুলিশ জানাইছেন নি ব্যাপারটা? আচ্ছা।